ওকে পাঠিয়ে দে, তাহলে আজকে রাতে একটু করতে পারবো। রাতে একটা মিশনে বের হলাম। মিশনটা শেষ করে আসতে আসতে রাত 1টা বেজে গেছে। বাসায় এসে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে যথারীতি কলেজে গেলাম। গিয়ে বন্ধুদের সাথে কথা বলছি। ও, আপনাদের তো বলাই হয়নি, আমার দুজন বন্ধু হয়েছে, নাম সিয়াম ও রনি। আসলে খ্যাত বলে কেউ ফ্রেন্ড তো দূরের কথা, দেখতেই পারে না, এমনকি অনেক স্যার ম্যাডামও। তবে এই দুইজন আলাদা, ওদের মন অনেক ভালো। অনেক কথা বলে ফেললাম, এবার গল্পে ফেরা যাক। ওদের সাথে গল্প করছি এমন সময় আমি, আচ্ছা ওই মেয়েটা কে রে?
আরে ও হচ্ছে নীলা, আমাদের সাথে পড়ে।
এটা আমিও জানি, অন্য কিছু বল।
ও হচ্ছে বড়লোকের একমাত্র মেয়ে, শুনেছি অনেক রাগী ও জিদি। তার চেয়ে বড় কথা হলো ও হচ্ছে এই কলেজের সব সিনিয়র জুনিয়রের, এমনকি অনেক শিক্ষকেরও ক্রাশ। অনেকেই প্রপোজ করেছে, কিন্তু বিনিময়ে দুইটা করে থাপ্পড় উপহার হিসেবে পেয়েছি।
ও।
কি ব্যাপার বন্ধু, হঠাৎ ওর কথা জিজ্ঞেস করতেছো কেন? আবার প্রেমে পড়ে গেলে না তো?
আরে তেমন কিছু না, এমনি জিজ্ঞেস করলাম আর কি।
বুঝি বুঝি, তবে প্রেমে পড়লেও কোনো লাভ হবে না মনে হয়, ও তো কাউকে পাত্তাই দেয় না।
কচু বুঝোস, চল এখন ক্লাসে। আপনারা ভাবছেন কেন ওদের আর কিছু বললাম না, তাই তো? আসলেও আমি সত্যি ওকে ভালোবেসে ফেলেছি সেই প্রথম দেখায়। ভেবে রেখেছি আমার কাজটা শেষ করে ওকে বলবো। প্রপোজে রাজি হলে তো হলো, না হলে আব্বুকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠাবো। আব্বুকে দিয়ে পাঠালে তারা মনে করবে না, অবশ্যই আমি শিওর। তাই বলি প্রপোজে রাজি হলে ভালো, না হলে আরও ভালো, ডাইরেক্ট বিয়ে। কি মজা, তাই না? এ মা, আপনাদের তো বলে দিয়েছি, আপনারা আবার ওকে বলে দিয়েন না, ঠিক আছে? তাহলে গল্পে ফিরি। সবাই ক্লাস মিলে ক্লাস করে কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর বাসায় এসে বাড়িতে ফোন দিয়ে কিছুক্ষণ কথা বলে কেটে দিলাম। কালকে ডিটেলসগুলো থেকে জানতে পারলাম যে কাজের মাস্টার মাইন্ডের ডান হাত নাকি আমাদের কলেজেই পড়ে। কাজটা তাহলে আরেকটু সহজ হলো। ছবি যেহেতু আছে তাহলে সহজেই চিনতে পারবো। তবে এখন কিছুই বুঝতে দেওয়া যাবে না, আগে মাস্টার মাইন্ডকে সেটা বাহির করতে হবে। আশা করি খুব তাড়াতাড়ি পারবো। পরদিন কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। কলেজে পৌঁছে বন্ধুদের কাছে যাব এমন সময় কেউ একজন ডাক দিল। সেদিকে তাকাতেই পরদিন কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। কলেজে পৌঁছে বন্ধুদের কাছে যাব এমন সময় কেউ একজন ডাক দিল।
সেদিকে তাকাতেই দেখতে পেলাম কিছু ছেলে দাঁড়িয়ে আছে। আপনারা কি ভাবছেন নীলা? হা হা, আমার পাঠক পাঠিকারা ঢস খাইছে।
তুই কি এই কলেজে নতুন?
ছেলেটার কাছে যেতেই, হুম।
এটা ওই মেয়েটাকে দিয়ে আয়।
জাহিদ, পারবো না, আপনারটা আপনি দিয়ে আসেন।
ঠাস, তোর আমার মুখে মুখে কথা বলার সাহস হয় কিভাবে? তুই জানিস আমি কে?
শালা, আমি কে সেটা জানার পর তুই এখানেই প্যান্ট ভিজিয়ে ফেলবি। আসছে বড় বড় কথা বলতে।
ধর, এটা দিয়ে আসবি নাকি আরেকটা দিব?
কিছু বললাম, চিঠিটা নিয়ে গিয়ে ওই মেয়েটার কাছে গেলাম, গিয়ে তাকে দিলাম। মেয়েটা চিঠিটা পড়েই,
ঠাস, তোর সাহস হয় কি করে আমাকে লাভ লেটার দেওয়ার?
বিশ্বাস করুন, এটা আমি দেই নাই, একজন ভাইয়া বলছে আপনাকে দিতে।
মিথ্যে বলার আর জায়গা পাস না। একে তো দোষ করছ, সাথে আরেকজনের দোষ দিতেছস।
কলেজের সবাই আমাদের দিকে তাকিয়ে ফ্রিতে সিনেমা দেখছে। এর মধ্যেই ওই ছেলেগুলো এখানে চলে এসেছে।
কিরে সীমা, এখানে কি হয়েছে?
দেখ না, ও আমাকে লাভ লেটার দেয়।
কি? ওর এত বড় সাহস, তোকে লাভ লেটার দে? আজকে ওকে আমরা শেষ করে দেব।
এসেই, কি? আপনি তো আমাকে বললেন ওইটা এনাকে দিতে।
কি বললি? তোকে তো আজ।
বললেই দিল মাইর। চাইলে আমি একাই সব কয়টাকে পিটিয়ে সোজা করে দিতে পারি, কিন্তু এইটা করলে সবার মনে সন্দেহ জাগতে পারে, আর আমার কাজটা যতটা সহজ হয়েছে তার চেয়েও বেশি কঠিন হয়ে যেতে পারে। তাই কোনো প্রতিবাদ করলাম না। মারার পর ছেলেগুলো চলে গেল, আর মেয়েটা বলে গেল,
আমি জানি।